বিক্ষোভ হইতেছে।
এই হচ্ছে agtlive24x7।
আগামীতে যে আন্দোলন দেবো, সেই আন্দোলনে হয়তো আমরা আমরণ মৃত্যুবরণ করতে পারবো।
This is AGT Live 24/7.
ছোট্ট রাজ্য একটা ত্রিপুরা, ত্রিপুরাতে দুইটা বিভাগ ভাগ আছে, একটা হলো এডিসি, একটা হলো জেনারেল। এই রাজ্য সরকারের তো সবই কর্মচারী তো রাজ্য সরকারের আন্ডারেই আছে। এডিসি বলো না জেনারেল বলো, সবটি কর্মচারী রাজ্য সরকারের আন্ডারে আছে। তো কিছুদিন আগে এডিসি যত অনিয়মিত কর্মচারী আছে সব নিয়মিত করা হয়েছে। তাইলে এখন জেনারেল যেটা আমাদের যে রাজ্য সরকারের যে জেনারেল যে কোটা ধরে আছে, এটার কোনো, এটাতে রেগুলার করা তো দূরের কথা, এটার আরও বন্ধ করে দেওয়া হইল।
গত 25 তারিখ স্বাস্থ্য দপ্তর থেকে এক অর্ডার বের হয়েছে, অনিয়মিত কর্মচারীদের রেগুলারের কোনো পলিসি নেই। আজকে আমার মূলত এই অর্ডারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়ে আজকে এনে বিক্ষোভ সমাবেশ আমরা করছি।
আপনাদের ডিমান্ডটা কি? কি কারণে বিক্ষোভ?
ডিমান্ড আমাদের ডিমান্ড বহুদিনেরই। আমরা রাজ্য সরকারের কাছে বহুবার আমরা আবেদন করে আসছিলাম যে আমাদেরকে নিয়মিত করার জন্য। 2018 সনের পূর্বে বর্তমান রাজ্য সরকারের তাদের একটা যে ইয়ে আছে, প্রতিশ্রুতি দিয়েছিল আমাদেরকে নিয়মিত করার জন্য। তখন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব মহোদয় আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা ক্ষমতায় আসতে পারলে আমরা 3 মাসের মধ্যেই আমরা রেগুলার করব। কিন্তু আমরা এরপরে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা গিয়েছি, উনি দেখবেন, দেখছি এই বলে আমাদেরকে পরবর্তী সময়ে ওনার সাথে আর আমরা এই বিষয়ে দেখাই করতে হবে না। পরে পরবর্তী সময়ে বহুবার আমরা অধিকর্তা এবং মন্ত্রী মহোদয়ের নিকট আমরা ডেপুটেশন দিয়েছি, কিন্তু ডেপুটেশন কোনো সুরাহা হয়নি। দিনে দিন আমাদের মধ্যে যারা অনিয়মিত কর্মচারী আছে তারা অবসরে চলে যাচ্ছে, হ্যাঁ, কেউ বা মারা যাচ্ছে, তাদের পরিবারগতভাবে কেউ কোনো সাহায্য পাচ্ছে না। আগামী দিনও আমাদের মধ্যে অনেক কর্মচারী আছে, তারা অবসরে চলে যাবে। সুতরাং আমরা চাইছি এর একটা সমাধান করে, এই যে অনিয়মিতকরণ প্রথা যে বন্ধ করে রেখেছে, আমাদেরকে নিয়মিতকরণ বন্ধ করে রেখেছে, এটা যাতে প্রত্যাহার করে এবং অবিলম্বে যাতে আমাদেরকে রেগুলার করে। সকল অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করতে হবে। অবিলম্বে অনিয়মিত
কর্মচারীদের রেগুলার করতে হবে।